ছোটবেলা থেকে আপনি যে প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। আহ, তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে একটি নির্বাচন হতে চলেছে, তো এই নির্বাচনকে ঘিরে বাংলাদেশের বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে। কেউ বলছে এই নির্বাচন awami league ছাড়া জায়েজ হবে না, আবার অনেকেই বলছে না, এই নির্বাচন সুষ্ঠুভাবেই হচ্ছে, গণতান্ত্রিকভাবেই হচ্ছে। তো আঙ্কেল, আপনি একজন সচেতন নাগরিক এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ হিসাবে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি কোনটা মনে করেন?
ভালো মানে ইলেকশন দরকার, যেহেতু সরকার যেহেতু নাই, সরকার যদি না থাকে সে দেশের কোন শাসন চলে না।
জি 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 উন্নতি হয় না বা শাসন চলে না। জি জি
হ্যাঁ, এই জন্য সরকারের দরকার, যে কোনো একজন এক সরকার করাই লাগে।
সরকার করাই লাগবে। হ্যাঁ জি জি আঙ্কেল, আপনি সত্যিকারের একজন সাহসী মানুষ। আসলে আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনি বলেছেন একটি নির্বাচন দরকার, একটি সরকার দরকার, কারণ একটি দেশে যদি সরকার না থাকে, নির্বাচিত সরকার যদি না থাকে, তাহলে সে দেশের বিভিন্ন ধরনের সমস্যা হয়।
হ্যাঁ, দরকার।
সেজন্য আপনি বলেছেন, আসলে আপনি গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।